মালদা এবং মুর্শিদাবাদে নিষিদ্ধ জঙ্গি সংগঠনের গতিবিধি এর আগেও অনেকবার প্রমাণিত হয়েছে। দিল্লি বিস্ফোরণের পর তাই এ রাজ্যে এনআইএ অভিযান চালিয়েছে বলে জানালেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
মুর্শিদাবাদ তো ঘাঁটি, এর আগে আনসারুল বাংলার সাত থেকে ধরা পড়েছে, মাদ্রাসা খুলে দেড় বছর চালিয়েছে। এই বিস্ফোরণ নিয়ে ইতিমধ্যে যা এসেছে সংবাদ মাধ্যমের মাধ্যমে বা ইলেকট্রনিক্স মিডিয়ার মাধ্যমে, তাতে তো খুব পরিষ্কার এতে বাংলাদেশের যোগ রয়েছে। আর বাংলাদেশের যোগ থাকলে বাংলাদেশের বর্ডারের যে স্টেটগুলো রয়েছে তার মধ্যে পাঁচটা স্টেট পড়ে, তার মধ্যে ত্রিপুরা পড়ে, পশ্চিমবঙ্গ পড়ে। স্বাভাবিকভাবে সেখানে এনআইএ রেড হচ্ছে। আর পশ্চিমবঙ্গে নিষিদ্ধ সংগঠন যেগুলো আছে, সিমি, পিএফআই থেকে শুরু করে, এদের তো গতিবিধি মালদা মুর্শিদাবাদে এর আগে অনেকবার প্রমাণিত হয়েছে। এই এক বছরের মধ্যে মালদা থেকে হরিহরপাড়া থেকে সাত শেখ ধরা পড়েছে এবং এই ক্যানিং থেকে ডেঞ্জারাস এলিমেন্ট আপনার জাভেদ মুন্সি ধরা পড়েছে, যে আরডিএক্স তৈরি করে দু কিলোমিটার দূর থেকে উড়িয়ে দেওয়ার ক্ষমতা রাখত।